একদিন একদিন চলে যাব আমি বড় নিশ্চুপে, নিভৃতে। হ্যাঁ হ্যাঁ, আমি একদিন চলে যাব বড় নিশ্চুপে, নিভৃতে। একদিন চলে যাব আমি। অনেক হাহাকার, দুঃখ, আনন্দ, আক্ষেপ, উল্লাস, আরো কত কি ছেড়ে এই পৃথিবীর মায়া থেকে একদিন চলে যাব দিগন্তের ওপারে। হ্যাঁ, তোমরা আমার এই কথাটি একবার নিবিড়ভাবে শুনে রেখো, আরও জেনে রেখো, রেখে যাব তোমাদের মাঝে এক গুচ্ছ কবিতা। সেই কবিতার স্রষ্টা আমি এই কবি। এই বাংলার আকাশ বাতাস, মাটি, মাটির সুধা গন্ধ, জল, নদী, আর এই বাংলার লাস্যময়ী নারী, আমার আপন তুমি। তবে মনে রেখো তুমি, হে প্রিয়, মনে রেখো আমার ধূসর ম্লানময় বিষণ্ণ চোখ দুটোকে, মনে রেখো আমার ধুধু দুঃখগুলোকে, তোমার সাথে জড়ানো হিম আনন্দগুলোকে, আর মনে রেখো আমার অনন্য সৃষ্টি কবিতাগুলোকে। হ্যাঁ হ্যাঁ, একদিন আমি চলেই যাব। সেদিন জানবে না নিস্তব্ধতার রাত, জানবে না ভোরের আলো, আর জানবে না তুমিও।